আসসালামু আলাইকুম। রিজিড পেভমেন্টের সিসির ওপরে পলিথিন দেখে অনেকেই কনফিউজড হয়ে গেছে, আবার অনেকেই বলতেছে কাজটা আমি ভুল করতেছি। তো আজকের ভিডিওতে এক্সপ্লোর করার চেষ্টা করব রিজিড পেভমেন্টের সিসির ওপরে কেন আমরা পলিথিন দিচ্ছি। আমরা যে রিজিড পেভমেন্টের কাজ করতেছি এটা হচ্ছে জেআরসিপি বা জয়েন্ট রিইনফোর্স কংক্রিট পেভমেন্ট। এটার স্ট্রাকচারের দিকে যদি আমি তাকাই তাহলে দেখব একদমই নিচে 300 মিলিমিটারের আইএসজি আছে। আইএসজিটা হচ্ছে ইমপ্রুভ সাবগ্রেড, একটা স্যান্ডেল লেয়ার আর কি, 300 মিলিমিটার স্যান্ডেল লেয়ার, যেই স্যান্ডের এফএম হচ্ছে 1 থেকে 1.5-এর মধ্যে, অর্থাৎ আমরা প্লাস্টার স্যান্ড হিসাবে যেটা ইউজ করি ঠিক সেই স্যান্ডটা। এই আইএসজির ওপরে 200 মিলিমিটার সাববেজ আছে। সাববেজটা কি আপনারা সবাই জানেন। এই 200 মিলিমিটার সাববেজের উপরে 100 মিলিমিটার সিসি বা লিন কংক্রিট আছে। এটাকে লিন কংক্রিট বলার মেইন রিজনটা হচ্ছে এই কংক্রিটে সিমেন্টের পরিমাণটা কম থাকে, তাই এই সিসির ওপরেই আমরা কি করতেছি, পলিথিন দিচ্ছি। তারপরে আমাদের জেআরসিপি বা যে রিজিড পেভমেন্টটা আর কি 270 মিলিমিটার থিকনেসের। আমাদের এই রিজিড পেভমেন্টে 4.5 মিটার পর পর কন্ট্রাকশন জয়েন্ট এবং 36 মিটার পর পর এক্সপ্যানশন জয়েন্ট আছে। যারা আমার সাথে শুরু থেকেই কানেক্টেড আছেন তারা জানে যে কন্ট্রাকশন জয়েন্ট কি আর এক্সপ্যানশন জয়েন্ট কি। এক্সপ্যানশন জয়েন্টটা কি, কোনো বস্তুর তাপীয় পরিবর্তনের কারণে আকার বা সাইজের একটা পরিবর্তন ঘটে। গ্রীষ্মকালে রিজিড পেভমেন্টের সাইজ যেটা থাকবে শীতকালে কিন্তু তার থেকে কম হবে। তাপমাত্রা বাড়াইলে বস্তুর কি আয়তন বেড়ে যায়, এই ক্ষেত্রে রিজিড পেভমেন্টের লেন্থটা কিছুটা বাড়বে। তো এক্সপ্যানশন জয়েন্ট প্রোভাইড করার মেইন কারণ হচ্ছে এই যে তাপীয় পরিবর্তনের কারণে এই রিজিড পেভমেন্টের যে আয়তনের যে পরিবর্তন ঘটবে সেই পরিবর্তনটাকে কম্পেনসেট করার জন্য এই থার্মাল এক্সপ্যানশন জয়েন্টটা দেওয়া হয়। থার্মাল এক্সপ্যানশন জয়েন্টে ঠিক এই রকম ডাওয়েল বার থাকে এবং এই ডাওয়েল বারগুলা এরকম পিভিসি পাইপের মধ্যে আটকানো থাকে। তো এই পিভিসি পাইপের মধ্যে একটু ফাঁকা জায়গা থাকে যেখানে এই ডাওয়েল বারগুলা সামনে পিছনে করে লেন্থ অ্যাডজাস্ট করতে পারে during summer and during winter. I mean গ্রীষ্মকালে যখন তাপমাত্রা বেশি থাকে তখন সাইজে একটু বড় হয় এবং যখন শীতকালে তাপমাত্রা কমে যায় তখন সাইজে একটু ছোট হয়ে যায়। এই এক্সপ্যানশন জয়েন্টের কারণেই এই পলিথিনটা ইউজ করা। পলিথিনটার মেইন কারণ হচ্ছে সিসি এবং রিজিড পেভমেন্টের মধ্যে একটা ব্যারিয়ার ক্রিয়েট করে দেওয়া, একটা সেগ্রিগেশন লেয়ার ক্রিয়েট করে দেওয়া। এই সেগ্রিগেশন লেয়ারের কারণে এই থার্মাল এক্সপ্যানশনের কারণে যে বড় হবে এবং ছোট হবে, সেই বড় ছোট হওয়াটা যেন ইজিলি হতে পারে, যেন কোনো ধরনের বাধা এর উপরে না আসে, সেটার কারণেই কিন্তু এই পলিথিনটা দেওয়া। এই পলিথিন নিয়ে কনফিউশনের কোনো কারণ নাই। যারা যারা কনফিউজ ছিলেন তারা কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় আমি কোনো কিছু ভুল বলছি তাহলে আমার ভুলটা ধরায় দিবেন। দয়া করে উল্টাপাল্টা কিছু বলবেন না, উল্টাপাল্টা বললে খুবই খারাপ লাগে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।